তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
দর্শক, সুপার পাওয়ার নিয়ে যে প্রশ্নটি করা হয়েছিল Apu Biswas কে, সেই একই প্রশ্ন এখন করা হবে Bubly কেও। জবাবে Bubly যা বললেন।
মানে সুপার হিরো, ঠিক আছে, সুপার ওমেন না কিন্তু সুপার হিরো যদি তুমি হতে, তাহলে অ্যাকচুয়ালি কোন পাওয়ারটা নিজের মধ্যে চাইতে?
হুম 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 চাইতাম যে সমস্ত নেগেটিভিটি সবার মন থেকে সরিয়ে দিতে, আছে না যে কালো ছায়াগুলো, কারণ এই ব্যাপারগুলোই তো মানুষকে মানে ক্ষতি করার চেষ্টা করে।
হুম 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 হুম।
তো আমি চাইতাম যে ফুল অফ পজিটিভিটি যেন পৃথিবীতে থাকে, সো সেগুলো রিমুভ করে দেওয়ার ট্রাই করতাম যদি সুপার পাওয়ার থাকতো।
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, পাশাপাশি বসে কথা বলছেন Shakib Khan এর দুই স্ত্রী একই সঙ্গে। একই সঙ্গে বসে থাকার পরেও তাদের মাঝে কোনো ঝগড়া বা চুল ছেঁড়াছেড়ি নেই, কারণ এই ভিডিওটি তৈরি করা হয়েছে এডিটের মাধ্যমে। যদি সত্যি সত্যি এরকমটা একই অনুষ্ঠানে তাদের দেখা যেত তাহলে কেমন হতো কমেন্টে জানাবেন।